আমি চমৎকার একটি জায়গায় দাঁড়িয়ে আছি। আমি এখন আছি একটি পেয়ারা বাগানে। এখন বর্ষা শেষ, শীতের শুরু হচ্ছে, অর্থাৎ শীত আসি আসি ভাব। এই সময়টাতে বাগানিরা পেয়ারা রাখতে শুরু করেছে, কারণ এই সময়টাতে পেয়ারাতে পোকামাকড়ের আক্রমণ কম হয় এবং এই ফলটা যখন উঠবে তখন বাগানিরা ভালো দাম পায়। এই বাগানে যতগুলো কড়ি এসেছে, কড়িটা যখন একটু বড় হয়ে যায়, দেখেন পলি করে রেখেছে। প্রত্যেকটা পলির ভিতরে এই যে এখানে যেমন দুইটা একটা, দুইটা একটা করে পেয়ারা আছে। এই পেয়ারাটা বাজারে যখন নিয়ে যাবে, এই পলিথিনে পেয়ারাটা রাখার ফলে পেয়ারাটা পোকামাকড়ের আক্রমণ হবে না, পেয়ারাটা দেখতে সুন্দর হবে এবং বাগানি বেশ ভালো দাম পাবে। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই 12 মাস চাষ করা যায় এমন কোনো ফসল আছে কিনা? তো আমি বলবো যে 12 মাস চাষ করা যায় একটা ফসলের মধ্যে পেয়ারা হচ্ছে অন্যতম। আপনারা যদি পেয়ারা বাগান করতে পারেন, এখান থেকে 12 মাস কিন্তু মুনাফা অর্জন করতে পারবেন। পেয়ারা সর্বস্তরে মানুষ খেতে পারে। পেয়ারার কিছু উপকারিতা যদি আমি বলি, এটা আমাদের গ্লাইসেমিক এজেন্ট কমিয়ে দেয়, অর্থাৎ এটা আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। ভিটামিন সি থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এখানে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও আঁশ থাকায় আমাদের রক্তচাপ কমাতে সাহায্য করে। এটা আমাদের হজম ক্রিয়াকে ত্বরান্বিত করে। এটা আমাদের দৃষ্টিশক্তি ভালো রাখে। সর্দি কাশিতে পেয়ারার ব্যবহারের কোনো জুড়ি নেই। এছাড়া যাদের পেটের সমস্যা আছে, পেটের সমস্যায় ভুগছেন, তারা পেয়ারা খেতে পারেন। এখানে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় যাদের কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন আছে, কনস্টিপেশন থেকে আপনারা মুক্তি পাবেন। সর্বোপরি পেয়ারা একটি আদর্শ ফল। আপনারা প্রতিদিন যদি খাদ্য তালিকায় পেয়ারা রাখেন, বিভিন্ন জটিল রোগ থেকে শুরু করে সার্বিকভাবে আপনারা সুস্থ থাকবেন। আমি আহ্বান করব, যারা বাগান করতে পারেন না, বাসাবাড়ি বা ছাদ বাগান রয়েছে, তারা চাইলে ছাদে একটি দুটি পেয়ারার গাছ লাগাতে পারেন। এতে করে নিজের পরিবারের চাহিদা পূরণ হবে।